একটা সতী সাধ্বী নারীর সমতুল্য হবে না। আল্লাহু আকবার বলে। ভাইরা আমার, এই জন্য সকলকে সাবধান করে দেই, খবরদার এই কাজে কেউ হাত বাড়াবেন না। এই যে গার্মেন্টসে আপনারা চাকরি করেন, সততার সাথে কাজ করেন, দশ হাজার টাকা বেতন পান কাজ করেন, পনেরো হাজার টাকা বেতন পান কাজ করেন, ফাঁকি দিবেন না। নামাজের সময় নামাজ পড়েন, কাজের সময় কাজ করেন। এই যে এই যে মাল্টিফ্যাবসের কথা তো না বললেই নয়, গোটা বাংলাদেশে এই বিষয়টা আলোচনা হয়েছে। এক সময় আপনারা দেখেছেন নামাজ কর্তৃপক্ষ সাইনবোর্ড লাগিয়ে নোটিশ করে বলেছিলেন যে এখানে যারা কর্মচারী কর্মকর্তা বৃন্দ আছেন আপনারা বাধ্যতামূলক নামাজ পড়বেন। এই নোটিশ দেওয়ার কারণে স্বৈরাচারীর আমলে তাদেরকে শোকজ করা হয়েছিল। গোটা বাংলাদেশে আলোচনা সমালোচনার ঝড় উঠেছিল। আমি তো মনে করি মাল্টিফ্যাবসের চেয়ারম্যানকে ফুলের মালা দিয়ে বরণ করা দরকার ছিল। কারণ যদি ফ্যাক্টরির কর্মকর্তারা নামাজি হয়, আল্লাহর কসম গোটা রাষ্ট্রের মধ্যে আল্লাহর রহমত আল্লাহ ভরপুর করে দেবেন। তা না করে তাকে সমালোচনার টার্গেটে পরিণত করা হলো যে কি ব্যাপার, ওখানে নামাজ কায়েম হবে কেন? মনে হচ্ছে কি সন্ত্রাসী কর্মকাণ্ড করার জন্য মাল্টিফ্যাবস কর্মকর্তারা, কর্মচারীরা, চেয়ারম্যান সাহেব উদ্যোগ নিয়েছেন। নামাজ কেন পড়বে জবাবদিহিতা করতে হবে। নাউজুবিল্লাহ পড়েন। বাংলাদেশে এমন বহুত ফ্যাক্টরি আছে, চাকরি করতে হলে মুখে দাড়ি রাখা যায় না, ঠিক না বেঠিক জোরে বলেন? নামাজ পড়তে যায় না। আমাদের কাছে মুসল্লিরা গিয়া অভিযোগ করে, হুজুর বড় দুঃখ লাগে, চাকরি করি, নামাজের সময় দেয় না, নামাজ পড়তে গেলে গালিগালাজ করে। সেই জায়গায় তারা নামাজের আয়োজন করেন। প্রত্যেক বছর আল্লাহর কোরআনের মঞ্চ সাজিয়ে আপনাদেরকে বরেণ্য আলেমদেরকে দাওয়াত দিয়ে কোরআনের কথা শোনান। আমি আল্লাহর কাছে হৃদয়ের গভীর থেকে আল্লাহর কসম করে বলি, তাকে শোনাবার জন্য নয়, যখন তার সাথে আমার সম্পর্ক ছিল না তখন আমি মাহফিলে মাহফিলে তাদের জন্য দোয়া করেছি। আল্লাহর ভালোবাসায় আমাদের মহব্বত হয় আল্লাহর জন্য। কথা ঠিক না বেঠিক জোরে বলেন? আমি বলবো মাল্টিফ্যাবস গোটা বাংলাদেশের জন্য একটা আইডল, একটা মডেল, একটা আইকনিক প্রতিষ্ঠান, যেখানে হাজার হাজার শ্রমিকদেরকে নামাজের ব্যবস্থা করা হয়েছে, অসংখ্য মেয়েদের পর্দার ব্যবস্থা করা হয়েছে, হিজাবের ব্যবস্থা করা হয়েছে, জায়নামাজের ব্যবস্থা করা হয়েছে। প্রত্যেক বছর বিশাল কোরআনের মঞ্চ সাজিয়ে আল্লাহর কোরআনের কোরআন প্রেমিক মানুষদের হৃদয়ের তামান্না কোরআন মিটিয়ে অন্তরে কোরআনের নূর পয়দা করে দেওয়ার প্রচেষ্টা যারা চালাচ্ছে, মহান আল্লাহ তাআলা যেন আজমতের সাথে একেবারে কিয়ামত পর্যন্ত এই কর্তৃপক্ষকে ওয়ারিশ সূত্রে ধারাবাহিকতা বজায় রাখার তৌফিক দান করেন। জোরে কোন আমিন। এই প্রতিষ্ঠান ছিল, আছে, থাকবে। এই মাহফিলও ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ। কোন ষড়যন্ত্র করে এই মাহফিল বন্ধ করা যাবে না। এই মাহফিল বন্ধ করা যাবে? একটু জোরে বলতে হবে, যাবে। যদি কোনো চক্রান্ত করা হয় মাহফিলের ব্যাপারে, বন্ধ করার কোনো ষড়যন্ত্র করা হয়, সেই ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্য সকল মুসলিম মুজাহিদ মুসলমানকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
রাজি আছেন কারা? আমি দুহাত দেখতে চাচ্ছি।
এই এলাকায় জুয়া খুব বেশি চলে, লটারি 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 খুব বেশি চলে, সব টেয়া লটারি খাইলে।
এই জন্য আমার সকল শ্রমিক ভাইদেরকে বলছি, শ্রমিক ভাইরা আমার, যে কথা বলতে গিয়ে কথাটা বললাম সেটা হলো এই যে ফেসবুক, ইউটিউব আর টিকটক রিলস বানিয়ে নিজের বউয়ের ছবি মানুষকে আর দেখাবেন না ইনশাআল্লাহ বলেন। নতুন বিবাহ করে কপাল কত খারাপ দেখেন, বিবাহ করে বউয়ের ছবি ফেসবুকে দিয়ে বলে, প্রিয় বন্ধুগণ আপনাদের নতুন ভাবি, খাস দিলে দোয়া করে দিবেন। কি নাই? যদি বলুন না ভাই নাই। আরে কি নির্লজ্জ, কেমন নির্লজ্জ, বউয়ের ছবি ফেসবুকে দিয়া বলে খাস দোয়া চাই। আবার কেউ বলে এ দু বছর হলো, আজকে আমাদের দুই বছরের পূর্ণ হলো বিবাহ বার্ষিকী, দুইজনের ছবি একসাথে দিয়া এরপরে ছাড়ে, আর পাবলিক লেখে কিউট ভাবি, সুইট, বিউটিফুল, আরো একবার হট ভাবি, সুপার হট, একবারে কেক হয়ে যাবে হটের ঠেলায়। লেখা শুরু করছে, আর এগুলো দেখে দেখে খুব খুশি হয়। আহা আহা, আপনার স্ত্রীর প্রতি কত মানুষ কত বাজে নজর দিয়েছে, একটাবার কল্পনা করেছেন? আপনি না মুসলমান, আপনার তো একটা ব্যক্তিত্ব থাকা উচিত, আপনার তো একটা শাখসিয়াত থাকা উচিত, আপনার তো একটা আভিজাত্য থাকা উচিত। আপনি মুসলমানের সন্তান, আপনি এত বেহায়া, এত নির্লজ্জ যে আপনার স্ত্রীর দিকে মানুষ যৌন সুখে তাকায় আর আপনি এটা উপভোগ করেন। আমি সকল ভাইদেরকে বলছি, এই কাজটা আজকের পর থেকে আমরা কেউ করব না। বলেন ইনশাআল্লাহ। এই কাজটা কেউ করবেন? একটা হাদিস শোনায় হুজুর বলেছেন, সালাসাতুন ক্বাদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহ তাআলা তার জান্নাতকে হারাম করেছেন। এক নাম্বার হচ্ছে মুদিমিনুল খামর, যারা মদ পান করে তাদের জন্য আল্লাহর জান্নাত হারাম। মাদকের সাথে আমাদের ভাইদের কোনো সম্পর্ক থাকতে পারে না ইনশাআল্লাহ বলেন। দুই নাম্বার ওয়াল আক, পিতামাতার অবাধ্য সন্তান যারা তাদের জন্য আল্লাহর জান্নাত হারাম। তিন নাম্বার ওয়াদ-দাইয়ুসুল্লাযী ইউকিরু ফি আহলিহিল খাবাস, ওই দাইয়ুস পুরুষ যে ব্যক্তি তার অধীনস্থ নারীদেরকে বেপরদায় চালায় তার জন্য আল্লাহর জান্নাত হালাল না হারাম। তাহলে আজকের পর থেকে আমাদের অধীনস্থ মেয়েদেরকে, মাদেরকে, বোনদেরকে, স্ত্রীদেরকে কখনো আমরা বেপরদায় চলতে দেব না, বলেন ইনশাআল্লাহ।
আর মা বোনদেরকে এ কথাটা বোঝা উচিত, আপনি কেন বেপর্দায় চলবেন? আপনি আপনার স্বামীর কাছে রানী হয়ে থাকুন, আল্লাহ তাআলা আপনার সংসারে সুখ দেবে, সমৃদ্ধি দেবে, রহমত দিবে, ভালোবাসা দিয়ে আল্লাহ ভরপুর করে দেবে। আজকে ঘরে ঘরে মারামারি, ঝগড়াঝাটি আছে না নাই? ডিভোর্স বেড়েছে, তালাক বেড়েছে, পরকীয়া তো একবারে ঘরে ঘরে পৌঁছে গেছে। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ তাআলা আমার যুবক ভাইদেরকে, আমার মা বোনদেরকে, সকলকে আগামীর ভবিষ্যৎকে।